মাত্র একটি ভিডিও থেকে সিঁড়িতে কিভাবে মার্বেল ফিটিংস করতে হয়, কিভাবে হিসাব করতে হয়, এ টু জেড সব কিছুই জানতে পারবেন। সিঁড়িতে মার্বেল ফিটিংস করতে গেলে আপনাকে তিনটি হিসাব জানতে হবে: ধাপের হিসাব, রাইজারের হিসাব এবং স্কার্টিংয়ের হিসাব। আর আপনি যদি নতুন মিস্ত্রি হয়ে থাকেন তাহলে এই তিনটে জিনিস আপনি এই ভিডিও থেকে শিখতে পারবেন। তো সর্বপ্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে বড় স্ল্যাব পাথর দিয়ে আমি সিঁড়ির ধাপটা ফিটিংস করব। এতে কাজটা খুব সুন্দর হয়। এই বড় স্ল্যাব থেকে ধাপগুলি কাটতে হলে আমাদের আগে ধাপের হিসাবটা বার করতে হবে। উপরের ধাপ থেকে নিচের ধাপ কত ইঞ্চি লম্বা আছে সেটা দেখার জন্য আমরা নিচে যে রাইজার আছে সেই রাইজারে আমরা একটি চ্যানেল এবং ওলনের সাহায্যে এই হিসাবটা আমরা করে নিতে পারবো। একদম নিচে যে রাইজারটা আছে সেই রাইজারে আমরা একটি চ্যানেল ধরবো, চ্যানেল ধরে আমরা এটা ওলন করে দেখে নেব। প্রথম রাইজারের সঙ্গে যে পিলারটি ছিল সেই পিলারটি আমাদের রাইজারের লেভেল ছিল বলে আমরা পিলারটি লেভেল করেছি। আপনাদের যদি এরকম পজিশন না থাকে তাহলে আপনারা চ্যানেল দিয়ে চ্যানেলে ওলন করে নেবেন। তারপরে একদম উপরে যে রাইজারটা আছে সেই রাইজার থেকে আপনি যেখানে ওলন করেছিলেন সেখানে একটি দাগ দিয়ে দেবেন। দাগ দিয়ে আপনারা দেখে নেবেন এটা কত ইঞ্চি হচ্ছে।
সিঁড়ির লম্বা হচ্ছে একশো তেইশ ইঞ্চি। এখানে আমার ধাপ আছে বারো, বারো পিস ধাপ আছে, তার মানে এই বারোকে দিয়ে একশো বারো ভাগ একশো তেইশ। দেখুন, অনেক সময় আমি মিলিমিটার হিসাব বলি, অনেকে বুঝতে পারে না, যার কারণে আজকে আমি ইঞ্চিতে হিসাব করব। তো এখানে আমার একশো তেইশ ভাগ বারো, তো এখানে দশ পয়েন্ট পঁচিশ হয়েছে। এইবারে দশ ইঞ্চি করে হলে বারো দশকে একশো কুড়ি, থাকছে তিন ইঞ্চি। এবার দেখুন, এই তিন ইঞ্চি মানে হচ্ছে আমার এখানে এক ইঞ্চিতে আমরা জানি আট সুতা, মানে তিন ইঞ্চিতে আমরা তিন আটা চব্বিশ সুতা, তাহলে চব্বিশ সুতা করো, চব্বিশ করো, চব্বিশ ভাগ বারো করো, দুই সুতা, মানে দশ ইঞ্চি দুই সুতা করে এক একটা ধাপ আমাদের পড়ছে। তাহলে এখানে দশ ইঞ্চি দুই, দশ ইঞ্চি দুই সুতা করে আমাদের এক একটা ধাপ আসছে। এইবারে এই দশ ইঞ্চি দশ ইঞ্চি দুই সুতা এর সঙ্গে আমরা আরও এক ইঞ্চি এক্সট্রা নেব, যেটা মল্ডিং মল্ডিংয়ের জন্য এবং ধাপের উপর আমরা হাফ ইঞ্চি পাথর বসাবো, তার জন্য এক ইঞ্চি এক্সট্রা ধরে নিতে, যেটা ধাপের সূত্র মানে যেটা হবে তার থেকে এক ইঞ্চি বাড়তি নিতে হবে। তাহলে আমাদের এখানে কত আসছে, এগারো ইঞ্চি দুই সুতা, অর্থাৎ এগারো ইঞ্চি দুই সুতা করে এখন আমরা এই ধাপগুলি সব আমরা কেটে নেব।
এখন দেখবেন ধাপ কাটার ফর্মা কিভাবে তৈরি করতে হয়।
পাথরগুলো কাটবো এগারো ইঞ্চি দুই সুতা করে, এই এগারো ইঞ্চি দুই সুতা। তো ফর্মাটা আমরা কিভাবে করছি দেখুন, আমরা এখান থেকে এগারো ইঞ্চি দুই সুতা ফর্মাটা করে নেব। দেখুন এগারো ইঞ্চি, এই হচ্ছে দুই সুতা, এগারো দুই সুতায় আমরা একটা দাগ মেরে নিলাম। চ্যানেলের মেশিনের পাত্তিটা কত আছে দেখে নেব, একশো মানে দশ, একশো মিলিমিটার আছে। এই যে চ্যানেলের পাত্তির দাগটা মারলাম। চ্যানেলটা বসানোর পরে এইখানে কত ইঞ্চি আছে সেটা দেখ, এখানে আছে আমাদের পাঁচ দুই সুতা। তাহলে এখান থেকে টালিতে আমরা পাঁচ দুই সুতা একটা টালি কেটে নেব। দেখুন এই পাঁচ দুই সুতা এক পিস টালি আমরা কেটে নেব। দুই সুতা, হ্যাঁ দুটো টুকরো আমরা করে নেবো পাঁচ দুই সুতা করে, এরকম একটা দাগ মেরে নেবো। চ্যানেলটা দিয়ে সোজাসুজি যাচ্ছে। আমরা এই চিপটা এখানে দিয়ে দেবো, এই চিপটা আমরা এখানে দিয়ে দেবো। এই এখানে দাগ মেরেছিলাম এগারো দুই সুতা, দেখুন এগারো দুই সুতায় আছে আমাদের।
এগারো দুই, এগারো ইঞ্চি দুই সুতা, এগারো ইঞ্চি দুই সুতা। মার্বেল থেকে যখন আমরা ধাপ কাটি একটা জিনিস খেয়াল রাখতে হবে, প্রত্যেকটি কিন্তু পরপর আমাদের নাম্বারিং করতে হবে। পেন্সিলটা দাও। ধরুন এইখান থেকে আমার তিন পিস বার হলো, ধরুন এখান থেকে তিন পিস বার হচ্ছে, তাহলে এইটা এক, এটা দুই, এটা তিন, এরকম পরপর কিন্তু আমি এটাকে নাম্বারিং করে দেবো। আর বসানোর সময় কিন্তু পরপর এইভাবে আমি বসাবো, তাহলে কী হবে, যে টোটাল ভেন্সটা সিঁড়িতে যখন বসবে টোটাল ভেন্সটা কিন্তু একই রকম থাকবে, স্ল্যাব পাথর আগে পিছিয়ে হবে না। এবারে এবারে এই পাথরগুলোকে এখন সব আমরা মল্ডিং করে নেবো। তো মল্ডিংয়ের ফর্মাটা কীভাবে করছি আসুন দেখে আপনাদেরকে।
পরবর্তী ভিডিওতে অর্থাৎ দুই নম্বর পার্টে আপনারা দেখতে পাবেন এই ধাপগুলি কিভাবে মোল্ডিং করলে আপনার কোমরে ব্যথা লাগবে না, অর্থাৎ এই ধাপ মোল্ডিং করার ফর্মাটা আমরা কিভাবে তৈরি করি, কত নম্বর ব্লেড আমরা মোল্ডিংয়ে ব্যবহার করি, এইগুলি আপনার জানতে হলে দেখতে হলে অবশ্যই আপনাকে দুই নম্বর পার্টটি দেখতে হবে। এই ভিডিওর অনেক কয়েকটি পার্ট হবে, তো সম্পূর্ণ আপনারা পার্টগুলি দেখবে। মার্বেল রাইজার কিভাবে কাটতে হয়, কিভাবে সেটা মেজারমেন্ট করতে হয় এবং কিভাবে সেগুলি ফিটিংস করতে হয় আপনারা সব ভিডিওই দেখতে পাবেন। কয়েকটি পার্ট তৈরি করা হবে, পরপর ভিডিওগুলি আপলোডিং করা হবে, আপনারা দেখবেন। সিঁড়ির টানা স্কার্টিং কীভাবে ফিটিংস করতে হয় সেটাও আপনাদের দেখানো হবে। তো এই ভিডিওগুলো তৈরি করে থাকি একমাত্র নতুন মিস্ত্রি দাদাভাইদের জন্য। তো নতুন মিস্ত্রি দাদাভাইরা অবশ্যই ভিডিওগুলি দেখবেন।